আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন আলহামদুলো আছ ভাই শোরুমে এগুলো কি ভাই সব এগুলো ভাই মানে কি বলবো আমাদের নতুন যারা গ্রাহক আছে ইনশাল্লাহ তাদের জন্য যে কালেকশন গুলো আজকে আজকে সব দামা কভারে দিব দামা কভার আজকে ইনশাআল্লাহ সব দামা কভারে দিব তো কি কি ধরনের আইটেম আপনাদের এখানে পাওয়া যাবে আমাদের এখানে আপনার কম থেকে শুরু করে বাটি কারচুকি আমরা সুতি জর্জেট লিলেন গুজরাতি ইনশাআল্লাহ মানে একটা থ্রি পিসের ব্যবসা জগতে যা যা আইটেম প্রয়োজন ইনশাআল্লাহ সব পাইবে আপনাদের এখানে পেয়ে যাবেন আমাদের ইনশাআল্লাহ আমাদের এখানে পেয়ে যাবেন আপনি এখানে যে পাবে তার কিভাবে নেবে মূলত ইনশাআল্লাহ আমাদের এখানে দোকানে এসে নিতে পারবেন এটা তো কমন যারা আমাদের বিরুদ্ধ দেখবেন মানে আসতে পারবেন না তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে কুরিয়ার আপনি ভিডিও কলে কিংবা ভিডিও কিংবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলতে কাপড় দেখবেন যেগুলো যেগুলো পছন্দ হইবো আপনি কুরিয়ারের মাধ্যমে প্রথম 510 টাকা অ্যাডভান্স করবেন বাকি টাকা মাল পৌঁছালে দিবেন কুরিয়ার শর্তে কন্ডিশনে অনেকে 500 টাকা পাঠাইতে ভয় পায় এন ভয়ের কোনো কারণ নাই 500 টাকা নেওয়ার কারণ হলো

আপনার সিলেট নসুন্দি ওইগুলো বৈরব সব একদিকে আসতে পারবো আর ডাকার সাইড থেকে আসলে ডেমরা স্টাফ কোয়ার্টার কিংবা গুলিস্তান কিংবা কুরুল বিশ্বর থেকে আসতে পারবো আসতে পারবো ইনশাল্লাহ তারপর আমাদের নাম্বারে যোগাযোগ করলে পারবো ইনশাল্লাহ কাস্টমার বলতে চাই ব্যবসা আমনের রিক্স আমার ব্যবসা আমনের রিক্স আমার আপনি কাপড় নিবেন কেস কাপড় নিছেন আমি পেটি পেডি কাপড় তা যদি কোনো সমস্যা হয়

জমজম পাঁচ হাজার ভাই পিস এটার দশ পিসের দাম আছে সাড়ে সাত হাজার এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ছয় হাজার পাঁচশো হাজার পাঁচশো টাকা মাত্র ছয় হাজার পাঁচশো সারা বাংলাদেশ সারা বাংলাদেশ আপনি চৌষট্টি হাজার জেল গ্রাম বাংলা আমরা কিন্তু এখানে হোম ডেলিভারি ব্যবস্থা আছে তাই নাকি ভাই আপনি প্রথমে পাঁচশো এক টাকা অ্যাডভান্স করবেন বাকি টাকা যখন মাল পৌঁছাইবো তখন দিবেন তখন নিতে পারবেন এই আর কি তো এই বিসমিল্লা নিয়ে আমি সর্বপ্রথমে যে আটচল্লিশশো টাকার বাটিকটা প্যাকেজে চব্বিশশো টাকা দিয়েছি ওই মালটা দেখাইতেছি অনেকের ধারণা দাম কম না জানে কাপড় ছোট হয় ইনশাল্লাহ অনেক বড় কাপড় এই যে

আমি আপনার কাস্টমার উদ্দেশ্যে বলতে চাই এই যে দশ থেকে পনেরো তারিখের ভিতরে যারা বেতন পাইবেন এগারো মাসে টাকা তো আপনি নষ্ট করছেন ওই এই বেতনের টাকা থেকে এক মাসের টাকা থেকে তিন থেকে পাঁচ হাজার দশ হাজার যা পারেন যে আগে নিয়ে দেখি কিরকম চলে ইনশাল আমাদের সাথে যোগাযোগ করেন স্যাম্পল নিয়ে দেখতে পারেন স্যাম্পল নিয়ে দেখতে পারেন আশা করি আপনি দীর্ঘ এক মাস কাজ করার পরে পনেরো থেকে বিশ টাকা পাইবেন আর আমাদের এখান থেকে যদি বুঝা করতে পারেন এই লাভটা আপনি পনেরো দিনই করতে পারবেন কিন্তু

তারপরে এই সুপিয়ান ক্লাসিক লোনের ভিতরে এটা হলো আপনার এই যে নতুন আরেকটা কোয়ালিটি সুতির মধ্যে এটা দুইশো দশ টাকা যেটা এটা কিছুটা মিক্স আছে মিক্স থাকবে ঠিক আছে হবে না হবে না

আপনি যদি পাঁচটা জামা বিক্রি করেন সাতশো পঞ্চাশ টাকা আর কি লাগে বলেন সারাদিন পরিশ্রম করে পাবেন চারশো আর আপনি ঘরে বৈশাখ থেকে পাঁচটা জামা বিক্রি করবেন একটা সরকারি চাকরির যা বেতন পাই আপনার ঘরে বিষয় তা বেতন পাবেন এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা মাত্র তিনশো পঞ্চাশ টাকা এখন দেখাবো ইন্ডিয়ান প্যাটেল সুতির ভিতরে ইন্ডিয়ান প্যাটেল এই যে এই যে দেখেন ও একদম পানি রেডি দেবো ভাই

একদম আজকে যে জামাগুলো প্রাইস প্রাইসটা খেয়াল রাখবেন তিনশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ টাকা আর কথা বলি ইমরান ভাই আমরা ভিডিওতে যে মালগুলো দেখাই সবাই খেলে ওই মাল ওই এই মাল ছাড়া কিন্তু আমাদের দোকানে ভরপুর কালেকশন আছে এই যে রং দনু সাত রঙের রং করা রং দুনু আনকমন একটা ডিজাইন ভাই আনকমন একটা ডিজাইন সাত রঙের রং করা রং দনু মাত্র তিনশো সত্তর টাকা তিনশো সত্তর টাকা আরো দশ টাকা ডিসকাউন্ট তাই নাকি ভাই যে আপনার চ্যানেলের নাম বলবে আরো দশ টাকা তিনশো ষাট টাকা মাত্র তিনশো টাকা তিনশো ষাট টাকা একটা মানে কি বলবো ডাবল এক্সেল মানে ফ্রি সাইজ জামা সাইজ মাত্র তিনশো ষাট টাকা তারপরে দেখামু আপনার এসি গটন সুতির ভিতরে এসি গঠন সুতির ভিতরে গোল্ডেন সুতার কাজ করা এমবোডারি এই যে এমবোডারি কাজ করা কাজটা দেখেন ভাই দেখেন পুরো কাজের ফিনিশিং দেখেন

একদম দেখেন সুবিধা বলতে পারেন কিভাবে ইউজ করতে পারবো এটা পূর্বে ছয়শো পঞ্চাশ টাকা সত্তর টাকা ডিসকাউন্ট দিয়ে আশি টাকা পাঁচশো আশি টাকা মাত্র পাঁচশো আশি টাকা দেখেন তার মানে গরমের মধ্যে গেছে সবকিছু একটা ডিজাইন একদম সকাল বেলা আসছে নিউ একটা ডিজাইন দেখেন আজকে আসছে আসছে আপনি আসবেন আনকমন কিছু না রাখলে চলবো সবাই তো মনে করেন আপনার আগের ভিডিও তো ভালো সারা পাইছি সবাই বলতেছে ভাই নতুন ভিডিও দেন এর জন্য আমরা দ্রুত রাখা

গোলমোহর মধ্যে এই ইন্ডিয়ান লোন গোলমোহর একদম চিপ রেটে যদি দেখেন সাইজগুলি দেখেন ভাই এত বড় বড় সাইজ ভাই ইন্ডিয়ান লোন গোলমোহর মাত্র 480 টাকা 480 টাকা গাউসিয়ার কেউ দিতে পারবো না গাউসিয়া কোন নসুন্দি শেখেরচর বাবুরাট ইসলামপুর মাত্র 480 টাকা 480 টাকা সাথে আবার আড়াই গজ সেলোয়ার পিওর সুতি আড়াই গজের আবার রং কস গ্যারান্টি মাশাআল্লাহ মাত্র 480 টাকা 480 টাকা পাচ্ছেন না তারপরে যে এই সপ্তাহের ইন্ডিয়ান গঙ্গা ভাইরাল একদম নিউ একদম নিউ ইন্ডিয়ান ভাইরাল গঙ্গা নিউ একটা ডিজাইন এই দেখেন এই যে দেখেন দেখার মতন জিনিস ভাই এই যে ইন্ডিয়ান গঙ্গা ইন্ডিয়ান গঙ্গা ইন্ডিয়ান গঙ্গা দেখেন এই যে কপিটা কপি জমজমের মধ্যে কপিটা চারশো আশি টাকা চারশো আশি চারশো আশি হ্যাঁ তো ভাই কম দেখে কিন্তু অনেক জায়গায় চলে যায় চারশো আশি আমরা চারশো ভাই

মাত্র সাতশো টাকা তারপরে দেখামু আপনার এই যে এইসব কাপড় নিলে মানে মায়ের খাওয়ার কোন সুযোগই নেই আপনি যত টাকা ইনভেস্ট করেন না কেন ইনশাল্লাহ কোন সমস্যা নাই এটা আপনার কাঁচা বাজারের মতন না কিংবা মেয়াদ উৎপিন্ন চলতো না কিংবা যাইবো

একদম একবার কিন্তু টাকা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা তারপরে দেখামো ইন্ডিয়ান রাঙ্গুলি রাঙ্গোলি ইন্ডিয়ান রাঙ্গুলি যে দেখেন একবারে বাইরে বাইরে লেখা থাকবো ইন্ডিয়ান রাঙ্গুলি

নাইরার মধ্যে ইন্ডিয়ান নাইরা এগুলার কাজগুলা মানে এটির কাজ কাজ থেকে না ধরলে এক হাজার পঞ্চাশ আপনার একশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র করে দিলাম নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ টাকা মাত্র নয়শো পঞ্চাশ টাকা জামা কিনলে পাঁচশো টাকা দুটো জামা লাভের টাকা আগে কিন্তু অনেক দাম কমে গেছে অনেক অনেক ভাই সবকিছুর দামই কম সে কিন্তু এই দাম আপনার সীমিত সময়ের জন্য থাকব জি দিন বেশদিন থাকব না জানি দ্রুত জায়গা করে অবশ্যই যারা আসতে না পারবেন কুরিয়ারের ব্যবস্থা আছে আর আমাদের শনিবার পর্যন্ত সব দিনই কোলা এই ইন্ডিয়ান মান্নাত ইন্ডিয়ান মান্নাত এটা আপনার সামনে কাজ পিছনে কাজwidehat কাজ প্লাস অন্যায় কাজ অন্যায় কাজ এই দেখার মতো জিনিস পড়ার মতো জিনিস মাত্র 950 মাত্র 950 950 টাকা আর 50 টাকা ডিসকাউন্ট মাত্র 900 টাকা মান্নাত 900 টাকা কিন্তু আপনার চ্যানেলের নাম বলতো হইব ও দেখেন

এই যে আপনার হাতায় কাজ করেন সহ কাজ থাকবে তাই তো এই যে আপনার হাতায় সহ কাজ হইব ঠিক আছে চেরি হাতায় সহ কাজ এটার পাইস চলো আপনার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ছয়শ পঞ্চাশ টাকা সর্বশেষ একটা আইটেম দেখামু হোয়াইট গোলের ভিতরে

দোকান নাম্বার উনিশ বিশ দোকান হলো আপনার ছয় শাটারের দোকানের নাম হলো আফটার ফ্যাশন যদি কি আপনার মার্কেটে আসলে অনেকে ডাকা ডাকি করবো আপনি ওই ডাকা মানে প্রতারণা করবেন না প্রথমে একটা মনে করেন যে আসল ইলিশ দেখাইয়া তারপরে নকল ইলিশ ধরাই দিব পরে বাসায় গিয়া ফোন দেয় ভাই আপনার দোকানে তো আসছিলাম তো যাওয়ার আগে অনেক দোকানে গেছি ভাই কাপড় তো নিয়ে দেখি কি বলবো আমার তো মাথায় হাত যাতে মাথায় হাত দিতে না হয় এসে ফোন দেবেন প্রতারক থেকে সাবধান এই আর কি জান নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করে যোগাযোগ অবশ্যই তো যারা দেখতে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন অবশ্যই